হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো আমার এই ভিডিওটা যারা বাংলাদেশ থেকে দেখতেছেন তাদের জন্য, যারা মালয়েশিয়াতে আসতেছেন তাদের জন্য। আপনারা অনেকে জানেন যে এখন মালয়েশিয়ার যে কলিং ভিসাটা, এটা প্রায় অলমোস্ট অলমোস্ট খুলে গেছে গা, কার্যকরী এখনও শুরু হয় নাই, বাট খুবই দ্রুত সম্ভব যে স্টার্ট হয়ে যাবে। তো আপনারা যারা মালয়েশিয়াতে আসতে চান, আপনারা চাইলে কনস্ট্রাকশনে আসতে পারেন, অথবা ফ্যাক্টরির কাজে আসতে পারেন, মার্কেটের কাজে আসতে পারেন, ক্লিনারের কাজে আসতে পারেন, এগ্রিকালচারের কাজে আসতে পারেন, পাম বাগানের কাজে আসতে পারেন। ইভেন তো সব বিষয় খোলা আছে। সো কোন বিষয়তে কোন কাজে আসলে আপনারা টাকা বেশি ইনকাম করতে পারবেন? দেখুন, সবচেয়ে টাকা বেশি হচ্ছে যদি আপনারা কানেকটেশনের কাজে আসেন, বিল্ডিংয়ের কাজে আসেন, তাহলে সবচেয়ে টাকা বেশি। কারণ বিল্ডিংয়ের কাজে আপনি যদি ভালো একটা প্রজেক্টে কাজ পান, ওইখানে কিন্তু পাঁচ বছর সাত বছর একটা প্রজেক্টে কাজ করা যায়। আর বেশিরভাগই ওভারটাইম হয়। প্রতিদিন যদি আপনার দুই থেকে যদি তিন ঘন্টা ওভারটাইম হয়, তারপর আপনি মান্থলি এক লাখ টাকা ইনকাম করতে পারবেন। বাট আসুন, যদি আপনি নর্মাল যদি কোনো সুপার মার্কেটে আসেন, অথবা ক্লিনারের কাজে আসেন, অথবা সিকিউরিটির কাজে আসেন, অথবা পাম বাগানের কাজ, এগ্রিকালচারের কাজ, নর্মালি আপনার বেতন হবে এক মাসের যে বেসিক যে বেতনটা সতেরোশো, মালয়েশিয়ার টাকায় সতেরোশো টাকা। এটা হচ্ছে নর্মাল। আপনার ছাব্বিশ দিনের কাম, প্রতিদিন আট ঘন্টা ডিউটি, ঠিক আছে? এর ভিতরে যদি আপনার যদি প্রতিদিন যদি দুই ঘন্টা ওভারটাইম হয়, তাহলে তো অনেক ভালো, অনেক টাকা। আর যদি ওভারটাইম নাও হয়, প্রথম অবস্থায় আপনার আপনার বেতন হতে পারে বাংলাদেশের টাকায় প্রায় পঞ্চাশ হাজার টাকার মতো। সতেরোশো রিঙ্গিতের থেকে আপনার খরচ হবে মালয়েশিয়াতে প্রায় অলমোস্ট পাঁচশো টাকার মতো, ঠিক আছে? তো পাঁচশো টাকা যদি খরচ হয়ে যায়, আপনার থাকতেছে হচ্ছে বারোশো টাকা। তো বারোশো টাকা এখন যে রেট চলতেছে বাংলাদেশের টাকায় অলমোস্ট লাইক পঁয়ত্রিশ হাজার টাকা পাঠাইতে পারবেন এভরি মান্থলি। এটা হচ্ছে আপনার বেসিক, ওকে? ছাব্বিশ দিন কাজ, ছাব্বিশ দিন আপনি আপনার খরচ রেখেও পঁয়ত্রিশ হাজার টাকা পাঠাইতে পারবেন। যদি আপনার ওভারটাইম হয়, প্রতিদিন দুই ঘন্টা হয়, তাহলে আপনার খরচ বাদ দিয়েও মিনিমাম পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা এভরি মান্থলি আপনি বাড়িতে পাঠাতে পারবেন। তো আমি আমি রেকমেন্ড করি, যদি আপনারা যদি শান্তির কাজ করতে চান, এটা হচ্ছে ক্লিনারের কাজ, market cleaner, market stock keeper, এগুলো হচ্ছে শান্তির কাজ, যেটা মার্কেটের ভিতরে থাকবেন, ঠান্ডা থাকবে সবসময়। বাট কষ্টের কাজ যদি করতে চান, টাকা বেশি, কানেকটেশনের কাজ, পাম বাগানের কাজ, এগ্রিকালচারের কাজ, ফ্যাক্টরির কাজ, এগুলোতে কষ্ট বেশি বা টাকাও বেশি। ফার্নিচারের কাজ, এগুলোতে অনেক টাকা। যদি ভালো যদি একটা কোম্পানি পান যাদের কাজ সবসময় থাকে, এইগুলোতে কিন্তু ওভারটাইমও বেশি। তো যারা আসতে চান যাচাই বাছাই করে তারপরে আসবেন। আর আমার এই ভিডিওটা যারা ইউটিউবে দেখতেছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। এখন পঁচিশ জন সাবস্ক্রাইবার আছে, আর যদি পঁচিশ জন হয়ে যায় তাহলে আমি ইউটিউবে লাইভ করতে পারবো। সো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।